সম্মানিত সাংবাদিক কিন্তু আসসালামু আলাইকুম আহমাতুল্লাহ প্রিয় ছাত্র জনতা আপনারা জানেন মধ্যপ্রাচ্যের ক্যান্সার হল ইসরায়েলি জায়নি আর আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হল ভারতের উগ্র হিন্দুত্ববাদীরা আমাদের এই মধ্য আমাদের এই দক্ষিণ এশিয়ার ক্যান্সার হল গুজরাটাই কষাইরা আপনারা জানেন উনিশশো সাতচল্লিশ সালে আমাদের এই রকমহাদেশ ভারত ভাগ হয়েছিল যখন ভারত ভাগ হয়েছিল ভারতের যে মুসলমানরা ছিল সেই মুসলমানদেরকে ভারতের উপ হিন্দুত্ববাদীরা নির্মম ভাবে তাদেরকে শহীদ করেছিল তাদেরকে তাদের ঘর বাড়ি থেকে তাদেরকে উৎ করেছিল আমাদের অসংখ্য মুসলমান ভাই বোনরা তারা নির্বাসিত হয়েছিল এবং পরবর্তীতে আপনারা জানেন উনিশশো চুরা শিক্ষা দাঙ্গা লাগিয়েছিল এবং সেই দাঙ্গার মাধ্যমে আমাদের মুসলমান ভাই বোনদেরকে ভারতের মধ্যে তারা কচি কাটা করেছিল দু হাজার দুই সালে এই গুজরাটের কষাইরা মুসলমান ভাই বোনদেরকে নির্গম ভাবে তারা হত্যা করেছিল শহীদ করেছিল এরকম অসংখ্য ঘটনা আমরা দেখতে পেয়েছি আমাদের ভারতে যারা আমাদের মুসলিম হিজাব করতে পারে না হিজাব করে তাদের স্কুলে যাওয়ার কারণে কলেজে যাওয়ার কারণে তাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করা হয় আমরা দেখতে পেয়েছি আমাদের মুসলমানরা ভারতের মধ্যে জড় জোগাই করার কারণে লৌ খাওয়ার কারণে তারা মত মন্ত্রিং শিকার হয়েছে তাদেরকে প্রকাশ্যে দিনের বেলায় তাদেরকে গণপিটনে নিয়ে হত্যা করা হয়েছে এবং ভারতের যা সুশীল সমাজের যারা প্রতিনিধি আছে যারা বুদ্ধিজীবী আছে তা এই ধরনের হত্যাকাণ্ড গুলোকে বৈঠক দিয়েছে যেটা পৃথিবী ইতিহাসে সবচেয়ে ন্যাক্কার জনক ঘটনা আপনারা দেখতে পেয়েছেন তারই ধারাবাহিকতায় আমাদের কাশ্মীর যে কাশ্মীরের রাজনীতির জন্য আমাদের মুসলমান ভাইয়েরা দীর্ঘদিন ধরে লড়াই করছে সেই কাশ্মীর আমাদের মুসলিম সম্প্রদায়কে তারা কেন্দ্র থেকে শাসিত এবং শোষিত করেছে এবং আমরা সর্বশেষ দেখতে পেয়েছি দু হাজার পঁচিশ সালের তিন এপ্রিল আমাদের মুসলমানদের পূর্বপুরুষদের যে অর্থনীতি সম্পত্তি আছে আমাদের যে মসজিদ গুলো আছে আমাদের যে অতিম খেলা গুলো আছে আমাদের যে হেরিটেজ গুলো আছে ভারতের মধ্যে প্রায় আট হাজার এর উপরে আমাদের ওয়াক্ত কিন্তু আমাদের পূর্বপুরুষদের সম্পত্তি আছে আমরা যদি সেটা জায়গা হিসাব করি প্রায় দশ লক্ষ একর সেগুলোকে তারা আজকে অবৈধভাবে তারা এখানে হিন্দুত্ববাদীদের করেছে এবং মুসলমানদের ওয়াকি সম্পত্তি পর্ব দখল করতে চাচ্ছে মুসলমানদের কালচারকে মুসলমানদের হেরিটেজ গুলোকে তারা ধ্বংস করার জন্য ষড়যন্ত্র চক্রান্ত করছে আমরা মোদীকে আমরা মোদীকে সতর্ক করতে চাই আমরা ভারতীয় হিন্দুত্ববাদীদেরকে সতর্ক করতে চাই তোমরা সাবধান হয়ে যাও মুসলমানরা বিয়ে জাতি সারা বিশ্বের মুসলমানরা আমরা ঐক্যবদ্ধ আমাদের পূর্ববন্ধু সম্পত্তি নিয়ে তোমরা যদি অন্যায় ভাবে দখল দায়িত্ব করতে চাও তোমাদের পরিণতি বাংলাদেশে তোমাদের দূষণ খুলে আসলে যে পরিণতি হয়েছিল তার চাই তো তোমাদের খারাপ পরিণতি হবে আমি অনুরোধ করব সারা বিশ্বের মুসলমানদেরকে আপনারা ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের আধিপত্যবাদের বিরুদ্ধে গুজরাটের কোসাইনে আধিপত্যবাদের বিরুদ্ধে আপনারা ঐক্যবর্ধমানে আপনারা কথা বলুন আমরা যদি ঐক্যবর্ধভাবে কথা বলতে পারি তাহলে আমরা এই উগ্রম হিন্দুত্ববাদীদেরকে আমরা এই ভারত থেকে আমাদের ভারতকে আমরা মুক্ত করতে পারবো এবং আমাদের কাশ্মীরের আমাদের ভাই বোনরা আজাদি পাবে আমাদের খ্রিস্টানের ভাই বোনরা আমাদের আজাদি পাবে ইনশাআল্লাহ সে কারণে আমি সবাই প্রয়োগ করবো আমরা অন্তবের সাথে সকল অন্যায়ের সকল জুমের আমরা প্রতিবাদ করব। এবং এর পাশাপাশি আমরা বলতে চাই রোজরা বলতে চাই তোমরা বাংলাদেশের গোড়া হত্যাকারী শিশু হত্যাকারী ঘুরি নাকি তোমরা জায়গা দিয়েছ এবং তোমাদের যে মিডিয়া আছে সেই মিডিয়ায় ক্রমাগত ভাবে তোমরা বাংলাদেশের বিরুদ্ধে বিভিন্ন ধরনের অপপ্রচার জানাচ্ছ বাংলাদেশে যে সাম্প্রদায়িক সম্পৃতি আছে সেই সাম্প্রদায়িক সম্পৃতিকে নষ্ট করার জন্য তোমরা ক্রমাগত ভাবে বিভিন্ন ধরনের কিন্তু বাংলাদেশের আপনার ছাত্র জনতা তারা যথেষ্ট তারা সচেতন আমাদের এই দেশের যে দীর্ঘদিনের সাম্প্রদায়িক সহাবস্থান আছে সাম্প্রদায়িক যে সুন্দরটা আছে সেটা আমরা বিশ্বের বুকে নজরে স্থাপন করবো ইনশাআল্লাহ আমি বাংলাদেশের সকল ধর্মপ্রন্ধী হিন্দু বৌদ্ধ চারদা মারবা ত্রিপুরা মুসলমান সহ আমরা আছি আমরা ঐক্যবদ্ধভাবে এই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ইংরেজের কথায় বিরুদ্ধে হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি এবং যে বিতর্কিত লক্ষ্য চুক্তি করা রয়েছে সেটাকে বাতিল করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার পথে গেলে শেষ করছি ইনকিলাব জিন্দাবাদ বাংলাদেশের ছাত্রশিল জিন্দাবাদ ফিলিস্তিন জিন্দাবাদ Kashmir zindabad azadi zindabad